আজকে তো খালা আমাদের ভাত দেয়নি, তো আজকে রাতে আমরা কি খাবো? বারবিকিউ খাবো আজকে আমরা। তো let's start.
Let's go.
নামাও।
তো প্রথমে আমরা চিকেনটা কেটে নেব। এখন চিকেন কাটবে আমাদের আমিনুল ইসলাম। এর আগে অনেক বিবিকিউ করে খাইছি, বাট ওর হাতে এখনও খাওয়া হয়নি, যার কারণে ওকে দিয়ে করাচ্ছি সব। আশা করি অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কি কমেন্টস করে যাবেন, কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
একটা পিস বানাবো দেখি। BBQ real piece, grill piece.
এখানে জোরে।
এখানে আপনার জয়ফল দিছি, জয়তুন দিছি, তারপরে কাশ্মীরি চিলি দিছি, লবণ দিছি, সরিষার তেল দিছি, তারপরে আপনার গুঁড়া মরিচ দিছি, তারপরে গরম মশলা, চিনি কাবাব, তারপরে বারবিকিউ ফ্লেভার, আপনার এই একটু অলিভ অয়েল, তেল, তারপরে অরিগন দিছি, টেস্টি লবণ, আর হচ্ছে যে লেবুর রস 1 টেবিল চামচ।
হ্যাঁ, এটা গ্রেভি না?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাফি, এটা হচ্ছে যে আপনার বারবিকিউ গ্রিল, এগুলো হচ্ছে মূল জিনিস হচ্ছে এটা। তারপরে চুলায় দেওয়ার পরে
মেরিনেট করা শেষ হলে অবশ্যই এটা লেবু দিয়ে আপনার 30 মিনিটের মতো ফ্রিজিং করে রাখতে হবে। ফ্রিজিং রাখার পর আবার বের করতে হবে। তো এখানে এটা আমরা ফ্রিজিং করব। আসলে আজকে আমাদের খালায় ভাত দেয়নি, যার কারণে হুট করে প্ল্যান করেই
সেই
আজকে খালা ভাত দিল না আমাদের, অনেক ভালো হলো।
বিবিকিউর চিন্তাটা আসছে। অবশ্যই দেখবেন, এখানে শিখতে পারবেন আপনারা অনেক কিছু, BBQ Chicken কীভাবে করতে হয় আপনারা যে কোনো জায়গায় করতে পারবেন, যার কারণে ইজি রেসিপি দিচ্ছে আপনাদের।
খালা রাতে খালা ভাত দিল না তুমি, আজকে ভাত দিলে বারবিকিউটা খাওয়া তুমি, বুঝছেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার হচ্ছে আদা রসুন দিছি, আদা রসুন।
আমরা এখন এখানে বাইরের চুলা বানিয়েছি, আমাদের গ্যাস চুলা থাকা সত্ত্বেও আমরা এখানে চুলা বানিয়েছি দেখেন, কারণ বিবিকিউটা আসলে কাঠের চুলায় সব থেকে বেটার আসে, কারণ আমরা এরকম খেয়েছি।
তো আধা ঘন্টা পর ফ্রিজ থেকে আমাদের চিকেনগুলো বের করার পরে আরেকটু ভালো করে মিনিট করে নিতে হবে, কারণ ফ্রিজে রাখার পর ঠান্ডা হওয়ার পরে কালারটা চলে যায়। আবার কালারটা করে দেওয়ার পরে জালিতে একটি একটি করে ছেড়ে দিব। দেখুন আগুনটা অবশ্যই বেশি হয়ে গেছে, আপনারা আগুনটা অনেক কমিয়ে দিবেন, অর্থাৎ শুধু কয়লার আগুন হলেও বেটার। তবে প্রথম অবস্থায় আগুনটা বেশি থাকবে, কারণ আপনি যখন ধরাবেন তখন আগুনটা এমনিতে বেশি থাকবে। তো আমরা বেশি দিয়ে ট্রাই করতেছি, পরে ধীরে ধীরে আগুনটা অটোই কমে যাবে। তো দেখতে থাকুন ভিডিওটা পুরোটাই দেখবেন অবশ্যই, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক মজার ভিডিও আপনারা দেখতে পারবেন। এ পর্যন্ত সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের আপাতত বিবিকিউর শেফ হচ্ছে আমাদের আমিনুল ইসলাম, আমাদের সহকারী শেফ, তিনিই করতেছে বিবিকিউটা। এখানে শেফের কোনো অভাব নেই, তারপরে ও চিকেনটা, BBQ চিকেনটা সব থেকে বেটার করে, যার কারণে ওকে দিয়েই করাচ্ছি এটা পাওয়ারটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখেন। আমরা এখন উল্টিয়ে দেবো, এ পাটটা ও পাট করে দেবো, কারণ নাহলে পুড়ে যাবে এক সাইড। তো দেখুন অনেকটা মানে অনেক কালারফুল আসবে ধীরে ধীরে। দেখতে থাকুন পুরো ভিডিওটা সম্পূর্ণই দেখবেন অবশ্যই।
দেখুন আমাদের চিকেনটা প্রায় হয়ে গেছে এক পাশটা, এখন আমরা উল্টে আর এক পাশ দিয়ে নিয়েছি। অনেক মজা লাগতেছে দেখতেই, খাইতে আর ওদের কত মজা লাগবে জানি না।
অনেক ডেলিসিয়াস ডেলিসিয়াস ফিল আছে। আর গ্রানটা মাশাআল্লাহ, ওফ এত সুন্দর গ্রান, ও মাই গড, মনে হয় এখনই তুলে খেয়ে ফেলি। এ হচ্ছে আমাদের ডায়মন্ড, অর্থাৎ যে আমাদের বিবিকিউ চিকেনটা করে দিচ্ছে।
Grill barbecue.
এই দেখুন আমাদের বিবিকিউটা হয়ে গেছে। উফ,
বারবিকিউ করে খাওয়ার মজাই আলাদা, একসাথে সবাই আসি এর মজাই আলাদা, কি আর বলবো ভাইয়া।
স্মৃতিটা মনে থাকবে,
স্মৃতিটা অবশ্যই মনে থাকবে। এম স্কোয়ার যতদিন আছে ততদিন আমরা এইভাবে অনেক মাঝে মাঝে খাবো। এই কুরবানির সময় আমরা গরু দিয়ে খাবো, এই এখানে বসেই খাবো এইভাবেই।
হচ্ছে আমাদের রুটি, এটা দিয়ে আমরা আমাদের গ্রিল পরিবেশনা করবো। আমি বলছিলাম যে আমরা ডিফারেন্ট অ্যাঙ্গেলে করছি, দেখছেন আমরা একদম আমাদের ফ্রাই প্যান থাকতেও আমরা এখানে করতেছি, কারণ আমরা বলতেছি আমরা একদম ডিফারেন্ট কিছু একটা করব, যার কারণে আমরা এইভাবে একদম অন্যভাবে করে দেখাচ্ছি। যা রুটি ম্যান, যিনি আমাদের রুটি বেলে হেল্প করতেছে, রুটি বানিয়ে হেল্প করতেছে। এই দেখুন কত সুন্দর করে রুটি বানিয়ে ফেললো একটা।
এবং এটাতে কিন্তু খুবই মজা। আজকে সবাই আমরা রাত জেগে নিজেরা খাওয়ার জন্য পার্সোনাল জিনিস বানাচ্ছি। তো এই যে সব মুহূর্তগুলো, এগুলো লাইফের সবচেয়ে একটা সময় যখন আমরা বৃদ্ধ হবো তখন আমাদের নাতি বা ছেলে মেয়েদের সাথে আমরা শেয়ার করব।
এই যে এই দেখুন ছোট ভাই অনেক কষ্ট করতেছে, কোথায় কি বেলতেছে। চাইলে কিন্তু আমরা ভালো জায়গায় বেলতে পারতাম, আমাদের অনেক জায়গা আছে বেলার জন্য, কারণ আমরা রেস্টুরেন্টে থাকি জানেন আপনারা। বাট আমরা একদম ডিফারেন্টভাবে কিছু করতে চাইছি। দেখেন এই যে এখানে হচ্ছে কাটিং বোর্ড, যে কাটিং বোর্ডে আমরা কাটিং করি সেইখানেই রুটি ফেলতেছে। আর রুটি কী দিয়ে ফেলতেছে আমাদের দেখেন, ওয়েস্টার সস, এক মিনিট, ওয়েস্টার সসের যে ডিব্বা দেখেন আমরা এটা পরিষ্কার করে নেওয়ার পর তারপরে বলতেছি ওয়েস্টার সসের আপনার বোতল দিয়ে। সো বিউটিফুল, ওয়াও, আমাদের বারবিকিউ চিকেন। ওই দেখেন ওখানে রান্না হচ্ছে, আর এখানে প্লেটে নামানো হচ্ছে।
আমার ওটা দাও, আমার ওটা দাও।
উফ, এখন আমরা কি খাবো? এখন আমরা রুটি আর বারবিকিউ খাবো, চিকেন বারবিকিউ। এই যেখানে আমরা সবাই আছি, এখানে সবাই আছে এই যে সিরিয়ালে।
আমাদের সব কিছু বানানো শেষ হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালা। আর ভাগাভাগি অবশ্যই আমাদের সমান ভাগে করতেছি, কারণ আমরা সবাই যেহেতু কষ্ট করেছি সেক্ষেত্রে আমাদের সবারই সমান অধিকার, যার কারণে আমরা সবাইকে 2 পিস করে দিচ্ছি, পরে আবার লাগলে আবার দিব। তো আমরা সবাই মিলেঝিলে কাজটা করতেছি, আমরা মিলেঝিলে এখানে থাকতেছি। আসলে ব্যাচেলারদের যে প্রবলেমটা সেটা অবশ্যই সবাই ফেস করেছেন, তো আমরা অবশ্যই ফেস করি। যেহেতু খালা আজকে আমাদের খাবার দেয়নি হুট করেই, তো যার কারণে আমরা এই প্ল্যানটা করি যে বিবিকিউ করবো। আমরা চাইলে অনেক কিছুই করতে পারি, কারণ আমরা এখানে শেফ, তো বিভিন্ন জনে বিভিন্ন কিছু করতে পারে পার্সোনালি, তো আমরা ইনশাল্লাহ করতে পারি, যার কারণে আমরা আজকে BBQ Chicken করে খাচ্ছি। নেক্সট অন্য কিছু করে খাওয়াবো এবং আপনারা দেখবেন অবশ্যই।
কিরে কিরে এই বোকা চোদা।
মাশাআল্লাহ, সারা রাত জেগে থেকে
হাতে না
আমরা যখন অবশেষে আমার খাবারটা হাতে পাই, অর্থাৎ খালা আজকে আমাদের খাবার দেয়নি, যার কারণে আমরা হুট করে প্ল্যান করছি বাসায় এসে রাত 2টার পরে যে আমরা আজকে চিকেন বিবিকিউ করে খাবো নান রুটি দিয়ে।
বাক করে দাও, কেউ থাবা থাবি করবা না।
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। ধন্যবাদ জানাই আমি ডায়মন্ডকে, আমিনুল ইসলামকে, তিনি আমাদের এটা করে খাওয়াইছে।
এই সোনালি ডায়মন্ড।
ধর
তো আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে।
হাটিয়ার।